আসুন আমরা আমাদের বাচ্চাদেরকে কিছু শুদ্ধাচরণ শিখাই। আসসালামু আলাইকুম। তাহলে বুঝতে পারতেছেন আজকের ভিডিওটা আমার কতটুকু গুরুত্বপূর্ণ। আশা করি সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখবেন এবং সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনারা আমার সাথে থাকবেন। আসুন আমরা আমাদের বাচ্চাদেরকে শুদ্ধ আচরণ শেখাই। যেমন বড় অথবা ছোট কাউকে দেখলেই প্রথমে সালাম দেওয়ার অভ্যাসটা গড়ে তুলি। তারপর যখন স্কুলে যাবে, প্রতিদিন স্কুলের পোশাক পরিধান করে যেতে হবে এবং স্কুলের জুতা পরে যেতে হবে এবং স্কুলে বড়দের কথা শুনতে হবে। নিজের স্কুল নিজের পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। যেখানে সেখানে ময়লা না ফেলে নির্দিষ্ট জায়গাতে ময়লা ফেলতে হবে এবং ময়লা ফেলার ডাস্টবিনে অবশ্যই থুতু বা অন্য জাতীয় বর্জ্যগুলো সেখানে ফেলতে হবে। আর স্কুলের শিক্ষকদেরকে সম্মান করতে হবে। স্কুলে কারোর অনুমতি ছাড়া কারোর কোনো কিছু না ধরার অভ্যাসটাও তাদেরকে আমরা ছোটো থেকেই শিক্ষা দেই। তাহলে যখন ওরা স্কুলে যাবে, সেগুলা ওদেরকে প্রবলেমগুলা ফেস করতে হবে। তাই আমরা মা বাবা এবং অভিভাবকরা যদি আগে থেকেই ওদেরকে সেই শিক্ষা দীক্ষা দিয়ে বড় করি, তাহলে তখন আর ওদের অভ্যাসটা পাল্টাতে সময় লাগবে না। ভালো অভ্যাস গড়ে তুলি এবং ভালোভাবে চলাফেরা আমরা প্যারেন্টস যারা আছি তারাই আমরা গড়ে তুলব এবং অভিভাবকরাই আমরা তাদেরকে শিক্ষা দেব। কারণ মা বাবা হচ্ছে পৃথিবীতে সবচেয়ে উঁচু শিক্ষক এবং শিক্ষার্থী। মা বাবা অনেক সময় ছেলে সন্তান থেকে অনেক কিছু শিক্ষা নিতে হয় এবং অনেক সময় আবার মা বাবার কাছ থেকে ছেলে মেয়েরা শিক্ষা নেয়। তো একটা পরিবারে প্রধান শিক্ষক হচ্ছেন মা এবং বাবা। তাই আমরা কি শিখব এবং কি শিখাবো সেটার উপরে আমাদের ছেলে মেয়ের ভবিষ্যৎ নির্ভরশীল। তাই আমরা চাইব আমাদের ছেলে মেয়েদেরকে ভালোভাবে মানুষের মতো মানুষ গড়ে তুলতে। এবং যদি আমরা শুধু টিচার এবং শিক্ষক, হুজুর এদের উপরে ছেড়ে দিই, তাহলে আমাদের সন্তান ঠিকঠাকভাবে মানুষ হতে পারবে না। সর্বপ্রথমে আমরা আমাদের শিক্ষায় শিক্ষিত করব এবং আমাদের চারপাশে যা কিছু আছে তাই দিয়ে শেখানোর। একদম ছোট থাকতে থেকেই আপনি যদি আপনার শিশুর অন্তরে এগুলা আপনি গেঁথে দেন যে এইরকমভাবে চলতে হবে বা এইরকমভাবে করতে হবে, তখন এটা তাদের মনে সারা জীবন থেকে যাবে। কখনোই আপনার ছেলে বা মেয়ে খারাপ পথে যাবার আগে 10 বার অন্ততপক্ষে চিন্তা ভাবনা করবে।
এবং মা বাবার শিক্ষাগুলো সে মনে রাখবে। তাই খুবই ছোট থাকতে থেকেই আমরা বাচ্চাদেরকে যেরকমভাবে শিখাবো এবং যেরকমভাবে শিক্ষা দেব, আশা করি তারা সেই রকমই বড় হবে এবং সেই রকমই মনে কথাগুলো লালন পালন করেই বড় হবে। সর্বপ্রথমে শিক্ষাই হচ্ছে পরিবারের শিক্ষা, তারপর হচ্ছে আশেপাশের শিক্ষা, তারপর স্কুলের শিক্ষক এবং মসজিদের হুজুরের শিক্ষা, সর্বপ্রথম মা এবং বাবার শিক্ষা। তো আমরা এটাই মনে রাখব যে আমাদের শিশুদেরকে আমরা কিছু হলেও শিক্ষা দীক্ষা নিয়ম কানুন এগুলা মেনে চলতে শিখাই। যদি আমরা না শিখাই তাহলে তারা শিখবে কোথায়? সর্বপ্রথমে মা এবং বাবাকেই এগুলা শিখাতে হবে। মা বাবা না শিখালে আর কেউই এগুলা শেখাতে পারবে না। সর্বপ্রথমে একদম যখন থেকে বাচ্চারা কথা বলতে শুরু করে তখন থেকেই আপনি এগুলা শেখান, সুন্দরভাবে বুঝিয়ে, মা বাবা এইভাবে করা যাবে না, বা এটা তোমার ভুল হয়েছে, এটা তোমার শুদ্ধ হয়েছে, এইরকমভাবে আমরা খেলার ছলেই অনেক কিছু শেখাতে পারি। আর কিছু বলার নেই। সবাই ভালো থাকবেন।